To some breaking news coming in. Unknown gunmen rain terror in Balochistan. Just day after Abu Qatal's elimination, another fundamentalist has been targeted in Balochistan. As per sources, we're learning that Mufti Abdul Baki Noorzai has been killed. This attack took place near Quetta in
বাপরে বাপ, যেন ইয়ার এন্ডিং চলছে। ইয়ার এন্ডিং এই শব্দটা আপনারা ভালো করে জানেন, যারা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের কাজ করেন, টাকা পয়সা নিয়ে যারা কাজ করেন, তাদের এই মার্চ এপ্রিল মাসটা ইয়ার এন্ডিং এর সময় প্রচন্ড ব্যস্ত থাকেন তারা। বিভিন্ন সংস্থার হয়ে, বিভিন্ন কোম্পানির হয়ে আয় ব্যয়ের হিসেব সবকিছু মেলাতে হয় এই সময়টা। কিন্তু শুধুমাত্র বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন সংস্থাই ইয়ার এন্ডিং এ ব্যস্ত এমনটা নয়, আরো বেশ কয়েকটা সংস্থা রীতিমতো যেভাবে খেলা শুরু করেছে দেখে মনে হচ্ছে তাদের ইয়ার এন্ডিং চলছে। তাদের কথা বলছি BLA, Balochistan Liberation Army, TTP, Tehreek Taliban Pakistan, এবং সেই অজানা বন্দুকবাজের দল যারা গত 2 বছর ধরে পাকিস্তানে রীতিমতো খেলে যাচ্ছে। আর এই তিনটে দল এদের যা শুরু করেছে গত 3-4 দিনে, আমার মনে হচ্ছে এদেরও ইয়ার এন্ডিং চলছে। এবং আজকে এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং News, আরো একজনকে শুইয়ে দেওয়া হলো। গত 4 দিন ধরে যেটা চলছে, আজকে সেই একই খেলা আমরা দেখতে পেলাম। রবিবারে তো অতগুলো ঘটনা দেখলেন, তারপরে আবার সোমবারে একটা মারাত্মক রকমের ভালো খবর ভারতের পক্ষে, খুব খারাপ খবর পাকিস্তানের আর্মি এবং আইএসআই এর পক্ষে। ঠিক কি কি ঘটলো সবটা দেখাবো আপনাদের, বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ইয়ার এন্ডিং চলছে, কিরকম ইয়ার এন্ডিং? এই যে BLA, Balochistan Liberation Army, TTP, Tehreek Taliban Pakistan এবং অজানা বন্দুকবাজ, এরা রীতিমতো ইয়ার এন্ডিং শুরু করেছে। গত 3 দিনে পাকিস্তানের মাটিতে প্রায় 60টা জঙ্গি হামলা হয়েছে, যেগুলো খবর এসছে। 3 দিনে 60টার বেশি জঙ্গি হামলা এবং 400 থেকে 500 জনের বেশি মৃত্যু। এর মধ্যে বেশিরভাগটা পাকিস্তানের সেনা, পুলিশ, আর্মি, আইএসআই লোকজন এবং সেনার সঙ্গে যারা সহযোগিতা করেছেন তারা আছেন, সাধারণ মানুষও আছেন। 3 দিনে 60টার বেশি জঙ্গি হামলা, 400 থেকে 500 জনের বেশি মৃত্যু। আজকে সকালে কি হলো সেটা আগে বলে দিই। মুফতি আব্দুল বাকি নুরজাই একজন ইসলামিক ধর্মগুরু, তাকে একেবারে প্রকাশ্যে কোয়েটার রাস্তায় কুপিয়ে কুপিয়ে খুন করেছে অজানা কোনো দুষ্কৃতী দল। এই যে অজানা বন্দুকবাজ বলছিলাম, এবার আর বন্দুক নয়, একেবারে অজানা বন্দুকবাজের দল রীতিমতো কুপিয়ে খুন করেছে পাকিস্তানের এই ইসলামিক ধর্মগুরু মুফতি আব্দুল বাকি নুরজাই।
তো ধর্মগুরুকে কেন খুন করা হলো? কিরকম ধর্মগুরু? এই ধর্মগুরু আবার মুফতি জমিয়তে উলামায়ে ইসলাম এর শীর্ষস্থানীয় নেতা ছিলেন। মুফতি জমিয়ত উলামায়ে ইসলাম, যার শীর্ষ নেতা ছিলেন মুফতি আব্দুল বাকি নুরজাই, এবং এরাও পাকিস্তানের হয়ে জঙ্গি হামলাগুলো পরিচালনা করত, এমন একটা অভিযোগ ভারতের তরফ থেকে ছিল। অর্থাৎ এই মুফতি জমিয়তে উলামায়ে ইসলাম এরা কাশ্মীরে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটনা ঘটাতে হবে সেই রকম পরিকল্পনা করতো, এমনটা ভারতের অভিযোগ। এদেরকে পাকিস্তানের আর্মি, পাকিস্তানের আইএসআই একেবারে গার্ড করে রাখতো, কারণ বুঝতেই পারছেন একেবারে পছন্দ মতো এরা ভারতে গিয়ে জঙ্গি হামলা ঘটাবে, এদিকে তো রক্ষা করতেই হবে। কিন্তু রক্ষা করা গেল না, একেবারে কোয়েটায় এই মুফতি আব্দুল বাকি নুরজাই, পাকিস্তানে এর পরিচিত ধর্মগুরু, কিন্তু তিনি মুফতি জমিয়তে উলামায়ে ইসলামের শীর্ষস্থানীয় নেতা, তাকে গুলি করে মারা হয়েছে। রবিবারের ঘটনা আপনারা জানেন, একেবারে প্রকাশ্য দিবালোকে পাকিস্তানের আর্মি, নিজস্ব ব্যক্তিগত সিকিউরিটি গার্ড, আইএসআই এই সবকিছু অগ্রাহ্য করে একেবারে Hafiz Saeed এর ভাইপো আবু কাতালকে উড়িয়ে দিয়েছে অজানা বন্দুকবাজরা। এবং এখানে যাদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে যে দুজনকে, তার একজনের মৃতদেহ ডেড বডি সরিয়ে ফেলা হয়েছে, সেটা Hafiz Saeed হতে পারে এমনটাই মনে করছে পাকিস্তানের সাংবাদিকরা। রবিবার সকালে দুটো ভালো খবর আমরা শুনেছিলাম। এই আবু কাতাল যাকে মারা হয়েছিল, Hafiz Saeed এর ভাইপো, লস্কর তৈবার চিফ অপারেশন কমান্ডার পদে ছিল এই আবু কাতাল। জম্মু কাশ্মীরে হামলার দায়িত্ব ছিল এই আবু কাতাল। জম্মু অঞ্চলে রিয়াসি, রাজৌরি এলাকায় সাধারণ মানুষ, আর্মি, পুলিশকে নিশানা করে অনেক হামলা ঘটিয়েছে। 2013 সালের 1 জানুয়ারি সন্ত্রাসীরা ডাংরি গ্রামে হামলা চালায়, নিরস্ত্র গ্রামবাসীদের উদ্দেশ্যে গুলি চালায়, 5 জন নিরীহ নাগরিককে হত্যা করেছে। পালানোর সময় একটা ইম্প্রোভাইজ ডিভাইস এক্সপ্লোসিভ রেখে গিয়েছিল, পরের দিন সকালে দুটো নাবালকের প্রাণ চলে গেছে, তাকে এবার উড়িয়ে দিয়েছে। 2024-এর 9 জুন জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার তীর্থযাত্রী বোঝাই বাস সন্ত্রাসীদের কবলে পড়েছিল, খাদে পড়ে গেলে 9 জন নিহত এবং 41 জন আহত হয়েছিল। এই আবু কাতালকে উড়িয়ে দেওয়া হয়েছে এবং মনে হচ্ছে এর সঙ্গে উড়িয়ে দেওয়া হয়েছে Hafiz Saeed কেও, যদিও সেটা এখনো প্রকাশ্যে আনা হয়নি। দুদিন আগে কি দেখলেন? দুদিন আগে দেখলেন জাফর এক্সপ্রেসকে রীতিমতো হাইজ্যাক করে নিল Balochistan Liberation Army, এবং সেখানে প্রায় 250 জনের উপর পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে, যদিও পাকিস্তান অস্বীকার করেছে। তার আগে কি দেখলেন? তেহরিকি তালিবান পাকিস্তান, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এলাকায় আফগানিস্তানের বর্ডারে পাকিস্তানের সেনাকে টার্গেট করছে আর মারছে। গতকাল আরো একটা খবর আমি আপনাদের শুনিয়েছিলাম, অজানা বন্দুকবাজরা মেরে দিয়েছিল লস্করি তৈবা ফাউন্ডার মুফতি মুনির শাকির, লস্করি ইসলামের ফাউন্ডার মুফতি মুনির শাকিরকে মেরে দিয়ে গিয়েছিল। রবিবারে কতগুলো বড় ঘটনা শুনেছিলেন, আরো বড় ঘটনা শুনেছিলাম আমরা। এই নকশি হাইওয়েতে পাকিস্তানের সেনা কনভয় হামলা হয়েছিল, একটা বাস সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছিল, প্রায় 100 জনের উপর সেনা এতে মারা গেছে বলে বালোচ বিদ্রোহীরা দাবি করেছিল। যদি পাকিস্তান দাবি করেছে খুব একটা বেশি মৃত্যু হয়নি, মাত্র নাকি 7 জনের মৃত্যু হয়েছে আর 21 জন আহত হয়েছে, এটা পাকিস্তানের তরফে সরকারিভাবে জানানো হয়েছে। বালোচ দাবি করছে 90 জন পাকিস্তানি সেনা নিহত। বাসটার অবস্থা থেকে আমাদের মনে হয়েছে হ্যাঁ 90 থেকে 100 জনের উপর সেনা নিহত হয়েছে, কারণ একটা কনভয়ের একটা বাস সম্পূর্ণ উড়ে গেছে, বাকি কনভয়গুলো প্রত্যেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে ঝাঁকে ঝাঁকে গুলি চলেছে বালোচ বিদ্রোহীদের তরফ থেকে। এর আগেও বিভিন্ন রকমের হামলা হয়েছে গত কদিনের মধ্যে। পাক আফগান সীমান্তে গাড়িগাল থেকে আরো একটা হামলার খবর প্রকাশ্যে এসেছে, তাতে 10 জন সেনা গুরুতর জখম হয়েছে। Jaffar Express এর ঘটনা তো আমরা এতদিন জেনেই গেছেন, 214 জন যাত্রী বন্দী ছিলেন, প্রত্যেককেই মেরে দেওয়া হয়েছে। বালোচ বিদ্রোহী BLA, Balochistan Liberation Army, TTP, Tehrik Taliban এবং এই অজানা বন্দুকবাজ 3 দিনে 60টার উপর পাকিস্তানি সেনাদের টার্গেট করে হামলা, 400 থেকে 500 জনের মৃত্যু। অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। এরপর আজকে সকালে যে খবরটা এলো, মুফতি আব্দুল বাকি নুরজাই, তাকেও মেরে দেওয়া হয়েছে। কি বলবেন? 57টা থেকে 60টা জঙ্গি হামলার ঘটনা 3 দিনের মধ্যে। এক এক করে ভারতবর্ষের যারা শত্রু আছে তাদেরকে টার্গেট করে মারছে অজানা বন্দুকবাজরা। Bangladesh এর মূর্খ বেঈমানগুলো আর বলছে না 3 দিনে কলকাতা দখল করে নেবো, আর বলছে না 7 দিনে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবো। আর ইউনূসের সরকার পাকিস্তানের আর্মি এবং আইএসআই কে নিয়ে গিয়ে ভারতবর্ষের উত্তর পূর্বের 7টা রাজ্য সেভেন সিস্টার্সের বর্ডার লাইনে এসে নিজেদের জেল থেকে ছেড়ে দেওয়া জঙ্গিদের নিয়ে পাকিস্তানি সেনাদের প্রশিক্ষণে ভারতে হামলা করার চক্রান্তের কথা আর বলছে না। কোথায় গেল বলুন তো পাকিস্তানের আর্মি? সেভেন সিস্টার্সে আর নজর দেবে না? কোথায় গেল পাকিস্তানের আইএসআই? সেভেন সিস্টার্সে নজর দেবে না? সেভেন সিস্টার্স এখন ভুলে গেছে। এখন চাচা আপন প্রাণ বাঁচা। 3 দিনে 60টা জঙ্গি হামলা, 400 থেকে 500 জনের বেশি মৃত্যু, প্রতিদিন খেলা হচ্ছে। আর এ এক জবর খেলা, বলে বলে মারা হচ্ছে। যাদেরকে পাকিস্তানের সেনা, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই রীতিমতো পাহারা দিয়ে রেখেছে, তাদেরকে ওই পাহারা ভেদ করে মারা হচ্ছে। রীতিমতো হিসাব মেলাচ্ছে, ইয়ার এন্ডিং এর হিসাব মেলাচ্ছে Balochistan Liberation Army, Tehrik Taliban Pakistan এবং এই অজানা বন্দুকবাজরা। পাকিস্তানের সেনা প্রতিদিন শয়ে শয়ে হুরের কাছে চলে যাচ্ছে। কি বলবেন আপনারা?
আর ভারতের দিকে নজর নেই। জম্মু কাশ্মীরে হামলা কমে গেছে, সেভেন সিস্টার্সের নজর কমে গেছে। কি বলবেন আপনারা? Balochistan Liberation Army, Tehrik Taliban Pakistan এবং এই অজানা বন্দুকবাজদের পেছনে কাদের সাপোর্ট এবং কাদের হাত আছে, আপাতত সেটা খুঁজে বেড়াচ্ছে পাকিস্তানের সেনা এবং আইএসআই। কিন্তু পাকিস্তানে যা ঘটছে, গত 3 দিনে যে একের পর এক লাশ পড়লো, বডি পড়লো এবং ভারতের বিরুদ্ধে যারা শত্রুতা করেছিল, ভারতবর্ষে বিভিন্ন হামলায় যারা যুক্ত ছিল, তাদেরকে যেভাবে নিকেশ করে দেওয়া হচ্ছে তা দেখে পাকিস্তান পুরো থরথর করে কাঁপছে। এখন আর উত্তর পূর্ব কেন, কাশ্মীরেও নজর কমে গেছে পাকিস্তানের সেনা এবং গোয়েন্দা সংস্থা। কি বলবেন আপনারা? ইয়ার এন্ডিং চালাচ্ছে BLA, টিটিপি এবং অজানা বন্দুকবাজরা। আর এই ইয়ার এন্ডিং যে আমাদের প্রত্যেককে অত্যন্ত খুশি করে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আজকেও একজন নিকেশ হয়ে গেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশের এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।